ফাইন, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ট্রেডিং কি, ট্রেডিং কত প্রকারের এবং কি কি, এবং ট্রেডিং যে প্রকারভেদগুলো রয়েছে এগুলোর প্রত্যেকটার একটু শর্টলি ব্রিফ দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। এবং একই সাথে আপনারা আপনাদের ক্যারিয়ার হিসেবে কোন ট্রেডিংটাকে বেছে নিতে পারেন এই সম্পর্কেও আলোচনা থাকবে ভিডিও শেষে। সো অবশ্যই না টেনে ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক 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 উপকারে আসবে। সো প্রথমে আসি ট্রেডিংটা আসলে কি। সো যারা ট্রেডিংয়ে একদমই নতুন, আসলে যারা জানেন না যে আসলে ট্রেডিংটা কী বা আসলে আমি এটা কীভাবে শুরু করতে পারি, সম্পূর্ণ গাইডলাইন আপনারা আমার চ্যানেলে অবশ্যই পাবেন। সো ট্রেডিংটা মূলত, ট্রেডিং এর বাংলা ফর্মটা হচ্ছে বাণিজ্য। আমরা ট্রেডিংটাকে সম্পূর্ণভাবে বিজনেসের সাথে রিলেট করতে পারি। দেখেন, আমরা বিজনেস, আমাদের যদি প্র্যাকটিক্যাল লাইফের কথা চিন্তা করি, আমরা বিজনেস করি বিভিন্ন প্রোডাক্টের মাধ্যমে, যেগুলো ফিজিক্যাল প্রোডাক্ট। এখানে ডিফারেন্স হচ্ছে ট্রেডিং যে বাণিজ্য, ট্রেডিংয়ের মিনিংটা হচ্ছে বাণিজ্য। সো এখানে আমাদের প্রোডাক্টগুলো কি, এখানে মেইন প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের ডিজিটাল যে কারেন্সিগুলো, ওগুলো হচ্ছে আমাদের ডিজিটাল অ্যাসেট বা আমাদের প্রোডাক্ট বলতে পারি, যেগুলোর মাধ্যমে আমরা ট্রেডিং করে থাকি। সো সোজা বাংলায় হচ্ছে ট্রেডিং মানে হচ্ছে বাণিজ্য। এখন আসি ট্রেডিং কত প্রকার ও কি কি। ওকে, সো ট্রেডিং মূলত তিন প্রকার: forex trading, crypto trading and stock trading. একই সাথে আমরা আরেকটা ট্রেডিংয়ের ফর্ম আছে, সেটা হচ্ছে বাইনারি অপশন ট্রেডিং। অনেকে হয়তো কোটেক্সের সাথে পরিচিত আছেন, যারা ট্রেডিংয়ে আছেন বা ট্রেডিং শিখছেন, অনেকে কোটেক্সকে চিনে থাকবেন। কোটেক্সটা হচ্ছে আমাদের বাইনারি অপশন ট্রেডিংয়ের একটা ব্রোকার। এবং আমাদের মেইন যে তিন প্রকারের ট্রেডিং সেটা হচ্ছে ফরেক্স, ক্রিপ্টো অ্যান্ড স্টক। এখন আমরা এই তিন চারটা ট্রেডিং সম্পর্কেই বিস্তারিত জানার চেষ্টা করব। সো চলেন, প্রথম ফরেক্স ট্রেডিং। সো ফরেক্স ট্রেডিংটা কি এবং এটা কিভাবে কাজ করে? ফরেক্স ট্রেডিং এখানে সহজ, এখানে দেখেন ফরেন এক্সচেঞ্জ মার্কেটকে বোঝানো হয়েছে। ফরেন এক্সচেঞ্জ, ফরেন কারেন্সি, আমরা যেমন USD, euro, Canadian dollar, Australian dollar, New Zealand dollar, Japanese yen, আমরা এগুলোর সাথে কিন্তু সবাই পরিচিত আছি। এগুলো এক একটা দেশের ফিয়াট কারেন্সি। সো আমাদের কাছে এগুলো ফরেন কারেন্সি। সো ফরেন কারেন্সির উপরে বেস করে আমরা যা ট্রেডগুলো প্লেস করে থাকি, আমরা ফরেন কারেন্সির উপরে আমরা একটা প্রেডিকশন করে থাকি যে ইউএসডি রেট এখন কি আপ হবে নাকি ডাউন হবে। যেমন আমরা দেখে থাকি অনেক সময় ইউএসডি রেট অনেকটা আপে থাকে, অনেক সময় একটু ডাউনে থাকে। সেইগুলো কেন হয়? এগুলো হচ্ছে আপনার মার্কেট অ্যানালাইসিসের উপর। আপনি এগুলো সামনে জানতে পারবেন অবশ্যই, মার্কেট অ্যানালাইসিস করা যখন শিখবেন তখন এগুলো আপনারা জানতে পারবেন। এখন জানার দরকার নেই, এখন জাস্ট বেসিকটা জেনে থাকেন যে যখন আমরা কোনো ফরেন কারেন্সির উপর প্রেডিকশন করি, প্রেডিকশনের উপর বেস করে আমরা ট্রেড প্লেস করি, তখনই আমরা এটা ফরেক্স ট্রেডিং বলতে পারি। খুবই সিম্পল। আরও বিস্তারিত আমরা ইন ফিউচার ফরেক্স ট্রেডিং নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনার জন্য হয়তো আলাদা একটা ভিডিও আসবে। আজকে যে শর্টলি ব্রিফ করতেছি, তো আশা করি আপনারা বুঝতে পারছেন ফরেক্স ট্রেডিংটা কি। এখন আসি স্টক। স্টক ট্রেডিং আপনারা অবশ্যই শেয়ার বাজারের নাম শুনে থাকবেন, জীবনে কখনো না কখনো শেয়ার বাজারের নাম শুনে থাকবেন। So that's the stock trading. Stock ট্রেডিংটা হচ্ছে, আমরা খুবই সহজ ভাষায় যদি বলি তাহলে আমরা যখন কোনো একটা কোম্পানির কোনো একটা পার্সেন্টেজ শেয়ার কিনি, সাপোজ আপনি ফেসবুকের 1% শেয়ার কিনবেন, সেটার জন্য একটা ফিক্সড একটা অ্যামাউন্ট প্রাইস থাকবে। ফিক্সড না, এটা অ্যাকচুয়ালি ওদের শেয়ারের প্রাইস আপ অ্যান্ড ডাউন হয়। সো মেইনলি মানুষ তখনই কেনে যখন কোনো একটা হয়তো কোম্পানিতে প্রবলেম চলতেছে, যার কারণে শেয়ারের দাম কমে গেছে, তখন মানুষ কিনে রাখে এবং যখন আপ হয় তখন বেচে ফেলে, বিক্রি করে দেয়, এর পার্সেন্টেজ তারা প্রফিট করে। তো স্টক ট্রেডিংটা মূলত আপনি বিভিন্ন কোম্পানির শেয়ার কিনবেন এবং এখানে দেখেন স্টক ট্রেডিংয়ের ইয়াগুলো দেওয়া আছে, প্রসেসগুলো, যে প্রথমে আমাদের একটা ব্রোকার সিলেক্ট করতে হবে, তারপর অর্ডার করতে হবে এবং একটা ভিও অ্যাকাউন্ট করতে হবে, দেন হচ্ছে কোনো একটা ব্রোকারের মাধ্যমে স্টক কিনতে হবে। আমাদের দেশে এখনও ডিরেক্ট স্টক কেনার কোনো সিস্টেম নাই নিজে নিজে, এটা আপনাদের থার্ড পার্টি কোনো ব্রোকারের মাধ্যমে করতে হবে। সো এটা নিয়ে বিস্তারিত আর আলোচনা না করি, বিস্তারিত আলোচনাগুলো অনেক বড় ভিডিও হয়ে যাবে। সো স্টক ট্রেডিংটা মূলত শেয়ার বাজার, শেয়ার কেনা বেচা করাকে স্টক ট্রেডিং বলে খুব সহজ বাংলায়। এবার আসি আমরা crypto trading. So cryptocurrency অবশ্যই আপনারা নামটা শুনে থাকবেন যদি আপনারা ট্রেডিংয়ে এসে থাকেন, বিশেষ করে আপনারা বাইন্যান্সের নাম শুনে থাকবেন, যেখানে আমরা জানি বাইন্যান্স হচ্ছে ক্রিপ্টোকারেন্সি খুবই জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম। ক্রিপ্টোকারেন্সিটা মূলত আসলে কি দেখেন, এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্রিপ্টোকারেন্সি প্রথমত এটা একটা ভার্চুয়াল কারেন্সি বা ভার্চুয়াল মানি। আমরা যেগুলো ফিজিক্যাল মানি, টাকা হতে পারে, ইউএসডি, ইউরো, এগুলো হচ্ছে আমাদের ফিয়াট কারেন্সি। আর ক্রিপ্টোকারেন্সিটা হচ্ছে ডিজিটাল কারেন্সি বা ভার্চুয়াল মানি যেটাই বলেন। দেন এখানে দেখেন ক্রিপ্টোকারেন্সির একটা অ্যালগোরিদম আছে, এইগুলোর ডিপলি আমাদের যাওয়ার দরকার নাই এবং এইটা আপনারা ভালো করে বোঝার চেষ্টা করেন। ক্রিপ্টোকারেন্সিটা হচ্ছে ডিসেন্ট্রালাইজড নেটওয়ার্ক, মানে ডিসেন্ট্রালাইজড মানেটা হচ্ছে এইটাকে কেউ কোনো একক, কোনো সরকার, গভর্নমেন্ট বলেন বা কোনো ব্যক্তি বলেন, একা এটাকে নিয়ন্ত্রণ করতে পারে না। যেমন আমরা যদি বাংলাদেশ টাকার কথা বলি বা ইউএসডি ডলারের কথা বলি, ইউএসডি ডলারের আমেরিকান সরকারের হাতে অনেকটা নির্ভর করে যে তাদের এটা ফ্লাকচুয়েশন হচ্ছে, তাদের এটা রেট কমবে নাকি বাড়বে, তাদের কার্যকলাপ অনেক কিছু নির্ভর করে। কিন্তু ক্রিপ্টোকারেন্সি পুরোপুরি ডিসেন্ট্রালাইজড, এর কোনো নিয়ন্ত্রক নাই সহজ বাংলায়। সো ক্রিপ্টোকারেন্সি যেমন খুবই সহজ একটা এক্সাম্পল দিলে বলবেন বিটিসির বা বিটকয়েন, আপনারা সবাই জানেন যে বিটকয়েন হচ্ছে একটা ক্রিপ্টোকারেন্সি এবং আরও বিভিন্ন কয়েন আছে, ডজি কয়েন, শিবা ইনু, হ্যাঁ, এক্সআরপি, অনেক কিছু আছে। সো ওগুলো প্রত্যেকটা একটা একটা ক্রিপ্টোকারেন্সি। এখন আমরা এই ক্রিপ্টোকারেন্সি বিশেষ করে বাইন্যান্সে যখন আমরা ট্রেড প্লেস করবো, বাইন্যান্সে আবার দু ধরনের ট্রেডিং করা যায়, একটা হচ্ছে স্পট ট্রেডিং আর একটা হচ্ছে ফিউচার ট্রেডিং। এগুলো নিয়ে আমার সামনে ভিডিও আসবে, আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলো পাওয়ার জন্য। এখন আসি ক্রিপ্টোতে আমরা কীভাবে ট্রেডিং করি বা এই মার্কেটটা কীভাবে কাজ করে, কীভাবে আপ হয়, কীভাবে ডাউনে যায়।
মূলত দেখেন, ক্রিপ্টোকারেন্সি হচ্ছে একটা লিমিটেড থাকে, যেমন বিটকয়েন একটা সময় পরে আর নতুন কোনো বিটকয়েন মার্কেটে আসবে না। সো ক্রিপ্টোকারেন্সির যখন ডিমান্ড অনেক বেশি হয়ে যাবে, অনেক মানুষ এই বিটিসি এক্সাম্পল যদি ধরি যে বিটিসি যখন এর সাপ্লাই অফ হয়ে যাবে এবং অনেক মানুষের ডিমান্ড থাকবে যে আমি বিটিসি কিনবো, তখন কিন্তু এটার প্রাইস আপ হবে। হ্যাঁ, এবং যখন মানুষ হয়তো এটার উপর আগ্রহ দেখাবে না, যারা কিনে রাখছিল আগে তারা সেল করে দেবে, তখন কিন্তু এটার মার্কেট ডাউনে যাবে। এবং ক্রিপ্টোতে অনেক মজার একটা বিষয় হচ্ছে, ক্রিপ্টোটা ম্যানিপুলেট করে অনেক বড় বড় ইনভেস্টররা। যেমন ধরুন এক্সাম্পল যদি দিই, ওয়ারেন বাফেট। ওয়ারেন বাফেট আমরা জানি দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় একজন ইনভেস্টর উনি। সো উনি যদি কখনো ক্রিপ্টোকারেন্সিকে পজিটিভ ভেবে একটা টুইটারে টুইট করে অনলি জাস্ট, বা একটা হয়তো অনেকে আমরা জানি ইলন মাস্ক অনেক সময় অনেক কারেন্সি নিয়ে টুইটারে বিভিন্ন ধরনের টুইট করে থাকে বা ইনস্টাগ্রামে, তখন এই যে এত বড় বড় যারা ইনভেস্টর আছে তাদের এক একটা টুইট বা এক একটা কথা, এক একটা টক অনেক বেশি এইখানে এসে ইফেক্ট করে ক্রিপ্টো মার্কেটে। অনেক সময় অনেক গুজব ছড়ায় অনেকে যে কোনো কারেন্সি নিয়ে, ওইটার মাধ্যমেও কিন্তু এই মার্কেট আপ ডাউন করতে পারে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আরও যখন বাইন্যান্সের ফিউচার এবং স্পট ট্রেডিং নিয়ে ভিডিও বানাবো, আশা করি তখন আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন। এখন আসি আমরা binary option trading. So binary option ট্রেডিংয়ের কথা আসলেই আসলে মানুষ কোটেক্সকে চিনে। কোটেক্স খুবই বেশি এখন ফেমাস হয়ে গেছে এবং কোটেক্সের আপনার প্রত্যেকটা ফিচার্স, ডিপোজিট অ্যান্ড উইথড্র এবং ট্রেডিং করার যে ইয়াগুলো সবচেয়ে সুন্দর ইউজার ফ্রেন্ডলি হওয়ার কারণে অনেকেই কোটেক্স পছন্দ করে। সো বাইনারি ট্রেডিংটা কীভাবে কাজ করে আসলে, মানে বাইনারি ট্রেডিংয়ে মার্কেট কীভাবে আপে যায়, কীভাবে ডাউনে আসে, এটা হচ্ছে মেইন কনসার্ন। সো দেখেন, বাইনারি ট্রেডিংয়ে দু ধরনের আমরা মার্কেট দেখতে পারি। একটা হচ্ছে লাইভ মার্কেট, যেটা এক লাইভ মার্কেট, এবং দ্বিতীয়ত হচ্ছে ওটিসি মার্কেট। ওটিসি মিনস হচ্ছে ওভার the counter. এই ওটিসি মার্কেট আমরা সপ্তাহে 7 দিন দেখতে পাই। আমরা অন্যান্য যে ট্রেডিং প্ল্যাটফর্মের কথা দেখলাম যে আমাদের হচ্ছে ফরেক্স বা ক্রিপ্টো বলেন, ওগুলোতে হচ্ছে আমরা সপ্তাহে 7 দিন, বিশেষ করে সরি ক্রিপ্টোতে সপ্তাহে 7 দিন আমরা মার্কেট আমরা ট্রেড প্লেস করতে পারি, বাট ফরেক্সে হচ্ছে সপ্তাহে 5 দিন, আর বাকি 2 দিন হচ্ছে অফ ডে, ওই সময় আমরা মার্কেটে আমরা ট্রেড করতে পারি না। আর বাইনারিতে লাইভ মার্কেট সপ্তাহে 5 দিন চালু থাকে। আর হচ্ছে আপনার ওটিসি মার্কেট, যেটা ওভার the counter, যেটা হচ্ছে ব্রোকার্স দ্বারা ম্যানিপুলেট করা যায়, সো ওইটা হচ্ছে সারা সপ্তাহেই ওপেন থাকে, মানে সপ্তাহে 7 দিনই আপনি ওটাতে ট্রেড প্লেস করতে পারবেন। বাট রিকমেন্ডেশন থাকবে হচ্ছে ওটিসিতে ট্রেড না করা। ইনশাআল্লাহ কোটেক্সের সামনে ভিডিও আসবে, ওটা বিস্তারিত আলোচনা করবো তখন। সো বাইনারি প্ল্যাটফর্মগুলো কীভাবে কাজ করে, কোটেক্সের যে আমরা যে প্যাটার্নগুলো, চার্টগুলো দেখতে পারি ট্রেডিংয়ের, এই চার্টগুলো আসলে কেন উপরে যায়, কেন নিচে আসে। এখন প্রথমে আসি লাইভ মার্কেটের কথা। লাইভ মার্কেট আপনার এইখানে হচ্ছে বায়ার এবং সেলার, বায়ার ও আপনি, সেলারও আপনি। মানে যখন আপনি ট্রেড প্লেস করতেছেন, আপনি যখন বাই করতেছেন তখন আপনি বায়ার, যখন সেল করতেছেন তখন আপনি সেলার। সো এখানে একটু মানে একটু খেয়াল করে শুনবেন যে আপনি বায়ার, আপনি সেলার, আপনি লাইভ মার্কেটটাকে ম্যানিপুলেট করতে পারেন কিভাবে। যখন অনেক বেশি মানুষ, সাপোজ এখানে আমরা কারেন্সি পেয়ারের উপর ট্রেড প্লেস করে থাকি, যেমন ইউএসডি ইউরো। সো এই মার্কেটটাতে যখন অনেক বেশি মানুষ বাই করে, যখন বাইং প্রেশার বেশি থাকে, বায়ার্সরা বেশি চেষ্টা করে, বেশি বাই করে, তখন কিন্তু মার্কেটটা আপের দিকে যায়। এবং যখন আমরা উল্টাটা দেখতে পারি যে অনেক মানুষ সেল করতেছে, তখন মার্কেট হচ্ছে ডাউনে আসে। তো সো বাইনারিটি আসলে এভাবে কাজ করে। এখানে আরেকটা প্ল্যাটফর্মে ব্রোকার্সের ইয়া দেখতে পাচ্ছেন, বিনোলা। সো বিনোলা নিয়ে আমার সামনে ভিডিও আসবে। বিনোলাটা খুবই এখনও কোনো এরকম পপুলার হয় নাই, অনেক মানুষ জানে না এটা সম্পর্কে। সো এটা নিয়ে আমার সামনে ইনশাল্লাহ ভিডিও আসবে, আশা করি আপনারা ওটা থেকে অনেক উপকৃত হবেন। এই একটা নতুন প্ল্যাটফর্মের সাথে আপনাদের আমি পরিচয় করে দিব। এবং এরপরে আসি, এই যে আমরা ফর্মগুলো দেখলাম, এগুলোর জন্য পপুলার কিছু প্ল্যাটফর্ম বা ব্রোকার বলতে পারি আমরা। সো প্রথমে দেখেন ফরেক্সের জন্য যারা ফরেক্স ট্রেডিং করেন, আমার মনে হয় যে বাংলাদেশে বিশেষ করে ও বাইরের দেশেও, বাট বাংলাদেশের কথা যদি বলি যে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে এক্সনেস বা মেটা ট্রেডার 5, এখন যেটা আপডেট লেটেস্ট ভার্সনটা, এটার সাথে সবাই পরিচিত। সো এক্সনেসটা হচ্ছে খুবই একটা জনপ্রিয় একটা ফরেক্স ট্রেডিংয়ের জন্য, মেটা ট্রেডার 5 যেটা ওদের হচ্ছে একটা প্রোডাক্ট বা প্ল্যাটফর্ম বলতে পারেন, ওইখানে ওটা হচ্ছে খুবই বেশি পপুলার, যারা ম্যাক্সিমাম মানুষ এটাতেই কাজ করে। আর অনেক আছে, আমি আসলে এত বিস্তারিত যাচ্ছি না। এবং স্টক ট্রেডিংয়ের জন্য আমরা জানি ঢাকা স্টক এক্সচেঞ্জ DSE বা চিটাগং স্টক এক্সচেঞ্জ CSE এগুলো আছে। এবং ক্রিপ্টোর জন্য তো আপনারা জানেনই যে ক্রিপ্টো ট্রেডিংয়ের জন্য বাইন্যান্স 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 খুবই জনপ্রিয়। এবং বাইনারি অপশনের জন্য কোটেক্স এবং বাইনোলা নিয়ে আমি সামনে ভিডিও বানাবো ইনশাল্লাহ। এখন ভিডিওর শেষ পর্ব যে আপনি তাহলে কোনটাকে ক্যারিয়ার হিসেবে বেছে নিতে পারেন। দেখেন এই অংশটুকু খুবই ইম্পর্টেন্ট, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। এখন এগুলোর মধ্যে কিছু পার্থক্য আছে। শর্ট টাইম, কোনোটা হয়তো লং টাইমের জন্য, কোনোটাতে হয়তো ইনভেস্টমেন্ট কম লাগে, কোনোটা হয়তো ইনভেস্টমেন্ট বেশি লাগে। এখন আমি আপনাকে এখনই আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। যেমন আপনার ফরেক্স মার্কেটে, আপনার ফরেক্স এবং ক্রিপ্টোতে মোটামুটি আপনার ক্যাপিটাল একটু বেশি লাগে, মানে আপনি একটু বেশি ক্যাপিটাল নিয়ে, বেশি টাকা নিয়ে এই ট্রেডিংয়ে নামা উচিত। এবং স্টকেও সেম, স্টকটা আসলে একটু বেশি হ্যাসেলের, আপনি যেহেতু সরাসরি স্টক কিনতে পারতেছেন না আমাদের দেশে, বাইরের দেশে কেনা যায়, বাট আমাদের দেশে সরাসরি স্টক কেনার কোনো সিস্টেম নাই।
এখানেও মোটামুটি ভালো একটা ইনভেস্টমেন্টের দরকার পড়ে। বাট বাইনারি যেটা, বাইনারিতে আপনি $10 নিয়েও ট্রেড করতে পারেন। হ্যাঁ, বাইনারিটা হচ্ছে খুবই ইনভেস্টমেন্ট কম লাগে অ্যান্ড বাইনারিতে কুইক রিটার্ন আসে, মানে আপনি হচ্ছে বাইনারিতে 1 মিনিটের জন্য ট্রেড প্লেস করতে পারবেন, 5 সেকেন্ডের জন্য ইভেন ট্রেড প্লেস করতে পারবেন, অ্যান্ড আপনাকে হচ্ছে ইনস্ট্যান্ট ওটা রিটার্ন পেয়ে যাবেন, হয় লাভ করবেন অথবা লস করবেন। সো বাইনারিতে যেহেতু কুইক রিটার্ন আসে, তেমনি কুইক কিন্তু লসও হয়। সো বাইনারিতে রিস্কটা অনেক বেশি। বাইনারি ট্রেডিং যারা করতে চান তাদের অবশ্যই risk management and money management follow করে ট্রেডিং করা উচিত। এবং ক্রিপ্টো এবং ফরেক্সের কথা যদি বলি, এগুলোতে ইনভেস্টমেন্ট একটু বেশি লাগে, বাট আমরা সবাই জানি ট্রেডিংয়ের একটা মূল মন্ত্র বা যন্ত্র হচ্ছে ধৈর্য। আসলে এই ধৈর্য বিল্ড আপ করার জন্য হইলেও আপনার ক্রিপ্টো বা ফরেক্স ট্রেডিং করা উচিত। কারণ ক্রিপ্টোতে আমরা যখন ট্রেড প্লেস করি, স্পটে বিশেষ করে অনেক লং টাইমের জন্য মানুষ ট্রেড প্লেস করে থাকে, ফিউচারেও মোটামুটি একটা অ্যাভারেজ টাইম, মানে বাইনারির মতো এত শর্ট টাইমে ট্রেড প্লেস করলে ওখান থেকে ভালো কোনো আউটপুট আসে না। So that's the difference. এখন আপনি যখন ট্রেডিং ক্যারিয়ার হিসেবে নিতে চাচ্ছেন তখন অবশ্যই আপনার প্রত্যেকটা ট্রেডিংকে রিসার্চ করতে হবে, আপনার নিজেকে রিসার্চ করে দেখতে হবে আপনার জন্য কোনটা বেস্ট। আপনার কাছে কি এনাফ ক্যাপিটাল আছে, নাকি আপনার কাছে অল্প ক্যাপিটাল আছে, আপনি কি শর্ট টাইমের জন্য ট্রেডিং করতে চান, শর্ট টাইমে প্রফিট আনতে চান বা লস করতে চান, নাকি লং টাইম আপনি চিন্তা করতে চান। সো এই সব বিষয় বিবেচনা করে আপনার সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন ট্রেডিংটাকে আপনার ক্যারিয়ার জন্য বেছে নেবেন। ওকে, সো আজকের ভিডিও আর বড় করতেছি না, অলরেডি ভালোই বড় হয়ে গেছে, 14 মিনিট হয়ে গেছে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে ইনশাল্লাহ আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসবে। বিশেষ করে নেক্সট ভিডিওতে হয়তো বাইন্যান্সের A to Z আদ্যপান্ত নিয়ে একটা ভিডিও আসবে। বাইন্যান্স আপনারা কীভাবে ফিউচার ট্রেড করবেন, কীভাবে স্পট ট্রেড করবেন, বাইন্যান্সের কোথায় কী আছে, A to Z সম্পূর্ণ বিস্তারিত। সো এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধৈর্য নিয়ে ট্রেডিং শিখবেন। আল্লাহ হাফেজ।